এখন আমি কোথায় যাবো ময়ূর মশাই উনিও তো বাড়িতে নেই দয়া করে আর কটালিন আমাদের সময় দিন না না তোমাদের আর সময় দেওয়া যাবে না আমি সেই জ্যৈষ্ঠ মাসে তোমার স্বামীর কাছ থেকে বাড়িটি কিনেছি আজকে যাব কালকে যাব বলে পাঁচ মাস হয়ে গেছে এবার তোমাদের বাড়ি ছাড়তেই হবে ও ওর এক বন্ধুর কাছ থেকে কিছু টাকা আনতে গেছে ফিরতে ফিরতে ও বেলা হবে তখন হয় আপনার টাকা আমরা ফেরত দিয়ে দেব না হলে বাড়ি দিয়ে বিদায় হব না না আমি আর এক মুহূর্ত সময় দেব না তুমি এখান থেকে বিদে হবে না হলে ঘাড় ধরে বিদে করব তার আর দরকার হবে না মোরল মশাই আমি চলে এসেছি এক্ষুনি আপনাকে সবকিছু বুঝিয়ে দিয়ে বিদে হব তুমি এসেছো উনি যে আমাদের তারিয়ে দিচ্ছেন চলো গিন্নি আর এক মুহূর্ত নয় যে লোক একদিন সহ্য করতে পারে না তার আশ্রয়ে এক মুহূর্ত থাকবো না তাই যাও তোমাকে থাকতে বলেছে গ্যা তাড়াতাড়ি বিদে হয়ে আমাকে মুক্ত করো যাচ্ছি মরল মশাই এ কদিন আমাকে আশ্রয় দিয়ে খুব উপকার করেছেন সেজন্য আমি কৃতজ্ঞ তুমি দাঁড়িয়ে রইলে কেন গিন্নি তাড়াতাড়ি গিয়ে ব্যাগপত্র নিয়ে এসো ওগো এখন আমরা কোথায় যাব আমাদের যে যাওয়ার কোনো জায়গা নেই ওনাকে বলো না আজ রাতটা সময় দিতে ওর মতো পাশণ্ডের কাছে আমি আর আবদার করব না তুমি তাড়াতাড়ি গিয়ে কাপড় চোপড় সবকিছু নিয়ে এসো বাবা ও বাবা কোথায় যাব এখন আমরা জানি না বাবা যেখানে বিধাতা আমাদের আশ্রয় রেখেছেন সেই দিকেই যাব আর আপনিও শুনে রাখেন একদিনই আমাকে আপনি খুঁজবেন আমি সেই দিনের অপেক্ষায় আছি আরে যা যা তোকে খোঁজবার মতো সময় আর ইচ্ছে কোনোটি আমার নেই আমার চোখের সামনে থেকে দূর হয়ে মর গিয়ে ওগো আমি হাঁটতে পারছি না আর কতদূর যাবে আর একটু কষ্ট করো গিন্নি সামনে লোকালয় আছে সেখানে গেলি আশ্রয় মিলবে লোকালয়ে কার কাছে যাবে এখানে যে কেউ আমাদের পরিচিত নয় তা ঠিক কিন্তু কারো না কারো বাড়িতে তো উঠতে হবে আজকে রাতটা কারোর আশ্রয় থেকে কালকে কিছু করতে হবে তাহলে বরং আমরা এখানেই থাকি তপনের খুব কষ্ট হয়েছে আর হাঁটতে পারছে না এখানে আমরা বিশ্রাম নেই তুমি গিয়ে দেখে এসো কারোর বাড়িতে আশ্রয় পাওয়া যায় কিনা বেশ সামনে একটা বট গাছ দেখা যাচ্ছে চলো ওখানেই তোমাদের রেখে যাই বেশ চলো তবে একা থাকতে আবার ভয় পাবে না তো না না ভয় কিসের তাছাড়া তপন তো আছেই তাহলে তোমরা এখানে থাকো আমি গিয়ে দেখে আসি কারোর বাড়িতে একটুখানি ঠাঁই মেলে কি না এত রাতে আমি এক ভিনদেশি পথিক আপনার কাছে একটু আশ্রয়ের আশায় এসেছি ভিন্দেশি প্রতীক তা বাড়ি কোথায় আপনার তালসারি গ্রাম এখান থেকে বিশ ক্রোশ দূরে তালসারি এসে তো অনেক দূর এত দূর কিসের জন্য এসে না ও সব কিছু বিক্রি করে চলে এসেছি সাথে আমার পরিবারও আছে আজকে যদি একটু আশ্রয় পাই কালকে একটা উপায় করব। না না মশাই আমি আপনাকে আশ্রয় দিতে পারবো না অজ্ঞাত কুলশিলকে এই গায়ে আশ্রয় দেবা বারণ গত কয়েকদিন ধরে এখানে ছেলে ধরার উপদ্রব খুব বেড়েছে নানা মশাই আমি ছেলে ধরা নই খুবই ভদ্র ঘরের মানুষ আমি সে তো আপনার কপালে লেখা নেই আর সবাই এই কথাই বলে বাড়িতে ঢুকে পরে দেখা যায় বাড়ির ছেলে নিয়ে মাঝরাতে উদা হয়ে গেছে যত সব ও তাহলে আপনি আশ্রয় দেবেন না না আপাতত সেরকম কোনো ব্যবস্থা হচ্ছে না আপনার কাজ করুন আজকে রাতটা কোনো ভাবে গাছ তলায় কাটিয়ে দিন কালকে সকালে রায় চৌধুরীর কাছে গিয়ে আপনার কথা বলবো তিনি চাইলেই আপনাকে সাহায্য করতে পারবেন তাহার দরকার হবে না কালকে আমি নিজে গিয়ে তার সাথে দেখা করব সালার তেজ রাখো সাহায্য করতে চাইলো উল্টা কথা শুনিয়ে গেল এই জন্যই লোকে বলে যে গিয়ে কারোর সাহায্য করতে নাই চুলই জাগ সব যত সব মা ও মা এতক্ষণ হয়ে গেল বাবা এখনো এলো না বাবা কখন আসবে মা আসবে বাবা আসবে একটু ধৈর্য ধরে বসো আমার খুব খিদে পেয়েছে মা কিছু খেতে দেবে না তোর বাবা আসুক বলবো দোকান থেকে কিছু কিনে দিতে আচ্ছা মা এই গাছের ভেতরে কি ঢাকা যায় ধুর পাগল গাছের ভিতর কি মানুষ বাস করে হ্যাঁ মা দেখো গাছটার ভেতরে কত বড় একটা কুটুরি আরে তাই তো এমন কুঠুরি তো কোনো গাছে দেখিনি চলো মা ভেতরে গিয়ে দেখে আসি না বাবা না এখন গিয়ে দরকার নেই তোর বাবা আগে আসুক তারপর দেখব গিন্নি আরে ও গিন্নি আছো তোমরা আছি গো তা তুমি কোথাও থাকার ব্যবস্থা করতে পেরেছো না গো গিন্নি কয়েকজন গৃহস্থকে বলেছি কেউ আশ্রয় দিতে রাজি হলো না এ গায়ের মানুষ দেখছি পরোপকারী নয় বিপদে পড়েছে শুনলে কেউ তো আশ্রয় দেয় আরে রাখো গিয়ে ওদের কথা আজকে রাতটা কোনোভাবে এখানেই কাটিয়ে দেব তোমাদের জন্য চিনা মুড়ি এনেছি পেট ভরে খেয়ে নাও বলছিলাম কি তপন একটা জায়গা দেখেছে গাছের ভিতরে একটু গিয়ে দেখে এসে তো থাকা যায় কিনা গাছের ভেতরে কোথায় দেখি তো ওই যে বাবা ওই দেখো আরে এটা তো অনেক নিরাপদ একটা জায়গা বাইরে থেকে বোঝাই যায় না ভেতরে এমন ফাঁকা জায়গা আছে হ্যাঁ জায়গাটা খুব নিরাপদ একেবারে থাকার উপযুক্ত তাহলে তো আর চিন্তা নেই গিন্নি চলো আজকে রাতটা এখানেই থেকে যাই এই কুঠুরিতে আমাদের কোনো ভয় নেই বেশ তুমি যখন বলছো তাই হবে নে তপন সব কুঠুরির ভিতরে নিয়ে রাখ কি মজা কি মজা আমরা থাকবো কাছের ভেতরে কটা মুড়ি খেয়ে কিছু একটা ব্যবস্থা করো এভাবে আর কতদিন একটা মাথা গোজবার জায়গা তো ব্যবস্থা করতে হবে হ্যাঁ গিন্নি ব্যবস্থা একটা হয়ে যাবে এই জায়গাটা আমার পছন্দ হয়েছে এটা নাকি সরকারি জায়গা এখানে চৌধুরী ভোগ করছে ওদের বলে দেখি এখানে একটা ঘর তোলা যায় কি না হ্যাঁ জায়গাটা খুবই সুন্দর তুমি রায় চৌধুরীদের বলে দেখো এই গাছের নিচে একটা ঘর বানানো যায় কি না বেশ আমি তবে যাচ্ছি আশা করি একটা ব্যবস্থা হয়ে যাবে তুমি বলতে চাচ্ছ তোমাদের গায়ের মোরল তোমাকে তাড়িয়ে দিয়েছে তাই তো আগে চৌধুরী মশাই ওনার কাছে আমার বাড়ি ঘর বন্ধক রেখে ছেলের চিকিৎসা করিয়েছিলাম যথা সময়ে টাকা ফেরত দিতে পারিনি তাই আমার সব কিছু নিয়ে নিয়েছে হ্যাঁ ঠিকই আছে বন্ধকের টাকা দিতে না পারলে তো নেবেই তা বাবা আমার কাছে এসেছো কেন আমি কিন্তু নতুন কিছু বন্ধক দিয়ে টাকা করে দিতে পারবো না নানা চৌধুরী মশাই আপনার কাছে সেজন্য আসেনি আমার কিছু কি মানে কিছু কি আছে যে বন্ধক রাখবো আমি এসেছি এ গায়ে বাস করবার অনুমতি নিতে এই গায়ে বাসের জন্য অনুমতি লাগবে কেন নতুন একটা বাড়ি দেখে উঠে পড়ো না সেই বাড়ি তো পাচ্ছি না আর হাতে টাকা করিও তেমন নেই তাই ভাবছিলাম ওই বট নিচে আপাতত একটা কুঁড়ে ঘর বানিয়ে থাকতে বটগাছ বলতে মানে গায়ের পাশে যে বুড়ো বট গাছটির কথা সেটা বলছো ওখানে থাকে কে হ্যাঁ জিন ভূত আড্ডাখানা সে নিয়ে আপনি চিন্তা করবেন না দেখবেন কদিনের মধ্যে সব পরিষ্কার পরিচ্ছন্ন করে একেবারে হাট বানিয়ে ফেলবো ঠিক আছে যাও তবে গিয়ে সব কাজ শুরু করো চৌধুরী মশাই ইয়ে মানেই হঠাৎ করে এদিকে এসেছি আপনার জমির খাজনাটা দিতে তা ওই লোক এসেছিল কেন বিনদেশী মানুষ গায়ের শেষের বটগাছের নিচে বাস করতে চায় আমি অনুমতি দিয়ে দিলাম জানোই তো মানুষের দুঃখ কষ্ট আমি আবার সহ্য করতে পারি না ও অবশেষে তাহলে বটগাছটা মানে বট বটগাছ তলায় গিয়ে ভিড়ে যায় আমার কাছে এসেছিল কালকে রাতে আশ্রয় দেয়নি ঘরে জায়গা দিলে কখন কি করে বসে বলা তো যায় না ভালো করেছ মানি উটকো লোককে আশ্রয় দিতে নেই তা চা খাবে আনতে বলি ওলে মন্দ হয় না চা খেই তবে আপনার খাজনার হিসেব দিই বেশ বেশ অ্যামিনো এর চা দিয়ে যা তো মা ও মা বাবা তো এখনো এলো না বাবা আসবে কখন মা আসবে বাবা আসবে চৌধুরী বাড়িতে গিয়েছে বাবা তার সাথে পাকা কথা সেরে তারপরে আসবে ওখানে কি এত কথা বলছে মা শুনলি আমরা এই বট গাছের নিচে ঘর তৈরি করবো রায় চৌধুরীর কাছে তাই অনুমতি নিচ্ছে দেনি আরে ও গিন্নি আছো তোমরা হ্যাঁ গো বাঁশ নিয়ে এসেছো হ্যাঁ গিন্নি চৌধুরী মশাই এখানে থাকবার অনুমতি দিয়েছে তাই আর দেরি করিনি জঙ্গল থেকে বাঁশ কেটে নিয়ে এসেছি ঘোষ মশাইও বললেন কিছু খড় দেবেন ভালো করেছো তাতেই একটা ঘর হয়ে যাবে এখন কিছু খেয়ে কাজ শুরু করে দাও আমি কটা রুটি বানিয়েছি এর মধ্যে রুটিও বানিয়ে ফেললে আটা কোথায় পেলে হ্যাঁ হাতে দুটো টাকা ছিল তাই দিয়ে কিনে এনেছি বেশ বেশ তাহলে খেতে দাও খে কাজ শুরু করি গিন্নি আর একটা খড়ের আঁটি দাও তো এই জায়গাটা এখনো ফাঁকা আছে আর তো আঁটি নেই গো চাল ঢাকতে গিয়ে সব শেষ হয়ে গেছে বেশ আজকে তবে নেমে যায় কালকে ঘোষবাড়ি থেকে ক আঁটি এনে এখানে দিয়ে দেব হ্যাঁ গো ঘর দোর সব হলো এবার কটা খাবারের আয়োজন করতে হবে তা করো আমার খুব খিদে পেয়েছে কিন্তু ঘরে তো কিচ্ছু নেই কি দিয়ে রান্না করব দাঁড়াও আমি এক্ষুনি দোকান থেকে চাল ডাল কিনে আনছি এর আগে একটু স্নান করে নি আচ্ছা শোনো হাতে তো কেবল কটা টাকা আছে এই দিয়ে কাল অবধি যেতে পারবো তারপর কি করবে কিছু ভেবেছো না গিন্নি এখনো কিছু ভাবিনি আমি একটা বুদ্ধি বের করেছি যদি সে মতো কাজ করো অল্প দিনেই আমরা বড় হয়ে যাব কি বুদ্ধি গিন্নি আর সারা দিন দেখেছি এদিক দিয়ে অনেক মানুষ হাঁটে যায় হ্যাঁ এখান থেকে পাহাড়তলি তলি হাট দশ ক্রোশ দূরে সেখানেই সবাই যাচ্ছে এত দূরে যেতে আসতে সবার খুব কষ্ট হয়ে যায় সেই জন্য এই বট গাছের তলে বসে জিরিয়ে নেয় এখানে যদি একটা ছোট্ট হোটেল খোলা যায় তবে অনেক ভালো হবে কথাটা মন্দ বলনি কিনে প্রতিদিন কিছু জল খাবারের আয়োজন করলে মানুষের মানে মানুষের খাওয়ানো যাবে আর আমাদের হাতেও দুটো কাঁচা টাকা আসবে তাহলে তুমি হাট থেকে থেকে কিছু কিনে আনো কাল সকাল আমি রান্নার আয়োজন করব। দেখি এ ভাগ্য ফেরে কিনা বেশ বেশ তাহলে আমি এক্ষুনি যাচ্ছি আগে স্নানটা করে ও বাবা আমিও যাব তোমার সাথে আয় তাড়াতাড়ি আয় আমার হাতে একদম সময় নেই এত এত মানুষ আসছে হোটেলে আর এদিকে একটা লোক নেই এ ভোল আর বাবলু এক্ষুনি টেবিলটাতে খাবার দে কতক্ষণ ধরে ওনারা এসে বসে আছে না আর তোদের মাকে গিয়ে বল তাড়াতাড়ি ভাত চড়াতে আজকে লোক অনেক হবে যাচ্ছি ও গিন্নিমা তাড়াতাড়ি ভাত চড়াও আরে ঘোষমশাই যে তো হঠাৎ কি মনে করে তোমার কাছে এইটি বিমল একটা বিশেষ প্রয়োজনে কি প্রয়োজন বলুন না ঘোষমশাই সেবারে আপনি যে উপকারটাই না করলেন আমার আপনার বাড়ি থেকে বাঁশ আর খড় এনে তবেই আমাদের ঘরটি তৈরি করতে পেরেছিলাম সেই উপকারের কথা বলবার নয় তা কি জন্য এসেছেন এখানে বলুন আমি তো এতদিন হাতে মিষ্টি বানিয়ে বিক্রি করতাম বাবা কিন্তু এখন বয়স হয়েছে হাটে যেতে পারি না তাই ভাবছিলাম এই কাছে পিঠের কোথাও একটা দোকান দিয়ে বসতে তোমার এখানে তো রোজ রোজ অনেক মানুষ যাতায়াত করে তাই যদি হোটেলের পাশে একটা দোকান করবার অনুমতি দিতে সেজন্য আমাকে বলবার কি আছে এই জায়গা তো আপনাদের গ্রামেরই আমি নেহাত চৌধুরী মশাইকে বলে এখানে স্থায়ী হয়েছি আপনি কালকে দেখি দোকান বসুন না আমার কোনো অসুবিধা নেই এতে তুমি আমাকে বাঁচালে বাবা না হলে আজকে অনেক বড় বিপদে পড়ে যেতাম মানুষের বিপদেই তো মানুষ কাছে আসবে না হলে কি মানুষ হয়ে কোনো লাভ আছে ঠিক বলেছ বাপ খুব ঠিক কথা বলেছ এখন তবে আমি যাই কালকে কথা হবে হ্যাঁ গো উনি এসেছিলেন কেন আমাদের হোটেলের পাশে ওনার মিষ্টির দোকান নিয়ে বসতে আমি বলেছি কালকে থেকেই ব্যবসা শুরু করতে ভালো করেছ ওনার সংসার এখন চলছে না বুড়ো মানুষ দূর দূরান্তের হাটেও যেতে পারেন না সেই জন্যই তো বলেছি তাছাড়া আমার এই বটতলাকে নিয়ে অন্য পরিকল্পনা আছে এখানে একটি গোছানো হাত তৈরি করব তাহলে আশেপাশের গ্রামের মানুষের কষ্ট অনেকটা কমে যাবে এই কাজ করলে যদি মানুষের চোখে লাগে আমার খুব ভয় করে গো আমাদের সাজানো গোছানো সুখের সংসারে আর কোনো ঝড় আসুক আমি তা চাই না আরে না তেমন কিছু হবে না গিন্নি তুমি অযথাই চিন্তা করো না হাট হলে বরং ভালোই হবে বেশ ভালো হলেই ভালো তবে আমি যাচ্ছি আবার রান্না চড়াতে হবে চৌধুরী মশাই আরে ও চৌধুরী মশাই বাড়ি কে বিমল নাকি আগে না আমি মানিক ও মানে কিছো তা হঠাৎ করে কি মনে করে আগে এসেছি বিমলের বিষয়ে কথা বলতে কি কথা হে শুনলাম ও বর্তমানে ব্যবসা করে বড় লোক বনে গেছে সেইজন্যই তো আপনার কাছে এসে জি কথা পরদেশের একটা লোক আমাদের গায় এসে এত ধনী হয়ে গেল তা তো মানা যাচ্ছে না সে কি আমি মানতে পাচ্ছি কিন্তু কি করব বলো আমাদের কি করবার আছে যার ব্যবসা সে করছে আমাদের অনেক কিছু করবার আছে চৌধুরী মশাই শুনেছি জায়গাটা তো আপনার তাই যদি ওখান থেকে ওকে তাড়ানো যায় তবে কাজ হয়ে যাবে এতে আমার লাভ আরে এখনো লাভটা বুঝতে পারিনি বিমলের ওই বটতলায় এখন রোজ হাট বসে ওকে অপসারণ করলে সেই হাটের সব খাজনার টাকা আপনার হাতে আসবে তুমি তো খুব বুদ্ধিমান মানিক খুব ভালো কথা বলেছো এভাবে আমিও কখনো ভেবে দেখিনি তা এতে তোমার লাভটা কি বলো দেখি আমারও লাভ আছে আমি চেষ্টা চরিত্র করছি বিমলের ব্যবসাটা হাত করতে তা আপনি যদি ওকে তাড়াতে পারেন তবে আপনারও লাভ আমারও লাভ হ্যাঁ বেশ বেশ তবে কালই চলো বিমলকে গিয়ে তাড়িয়ে আসবো অনেক তো ভোগ করেছে আর না এবার ওর খেলা সাঙ্গ হবে গিন্নি আরে ও গিন্নি ঘরে আছো এই কোথায় বাজারে যাচ্ছি গিন্নি আজকে সকাল সকাল গিয়ে বাজারটা নিয়ে আসি দুপুরে অনেক লোকের ভিড় হবে বেশ তবে যাও আমিও ভাত চড়িয়ে দিয়েছি সকাল সকাল সব রান্না শেষ করে ফেলবো আচ্ছা গিন্নি তুমি ভাত আর ডাল রান্না করে রেখো আর গণিময়রা আসলে পূর্বের ঘরটা দেখিয়ে দিও আপাতত এখানে বসুক ঠিক আছে আমি ঘরটি খুলে দেব খন বেশ তবে আমি গেলাম যাক ও বাজারে চলে গেছে আমি হাতে কাজগুলো সেরে ফেলি কেউ আছেন কে আছেন বাড়িতে সে কি আপনি কে এখানে কি চান আমাকে চিনবেন নামি ভিন গায়ের এনারে বিপদে পড়েছি বিপদ কি হয়েছে আপনার আমি জমিদারের পেয়াদার আমাকে তাড়া করেছে আমাকে দয়া করে একটু আশ্রয় দিন না হলে আমার প্রাণে মেরে ফেলবে আপনি কি করেছেন ওদের সাথে যে ওরা আপনাকে প্রাণে মারবে সে অনেক কথা আগে তাড়াতাড়ি আমাকে আশ্রয় দিন ওরা এলো বলে আচ্ছা আসুন আমি আপনাকে একটা নিরাপদ জায়গার খোঁজ দিচ্ছি ওই যে দেখুন বট গাছটির ওখানে একটা ফোকর রয়েছে ওখানে গিয়ে লুকিয়ে থাকুন তুই শব্দটি করবেন না তাহলে কারো সাত দিনে আপনাকে খুঁজে বের করবে আপনি আমাকে বড় আমি এখন কেউ আসলে বিমল আরে ও বিমল আছো দেখছি তুমি তোমার কাছেই এলাম হঠাৎ আমার কাছে কি মনে করে চৌধুরী মশাই চৌধুরী মশাই একটা গুরুত্বপূর্ণ কথা বলতে হয়েছে তোমার এই বাড়িটা ছেড়ে দিতে হবে বাড়ি ছেড়ে দেব সে কি কথা আপনি না এই তো আমাকে থাকতে দিয়েছেন থাকতে দিয়েছি কিন্তু সারা জীবনের জন্য দিইনি এতদিন তো তুমি ভোগ করলে এখন আমার জায়গা আমাকে ফিরিয়ে দাও না না চৌধুরী মশাই এই জায়গা আমি দিতে পারবো না দরকার হলে আপনি আর সমমূল্য টাকা নিয়ে নিন তবু এখানে ওকে থাকতে দিন না না সে কথা বললে হবে না বিমল আমাদের এই জায়গা লাগবে তুই অন্য ব্যবস্থা করো হ্যাঁ এই জায়গা আমি ছাড়বো না এটা সরকারি জায়গা যদি সরকার থেকে কখনো বলে তবেই আমি এখান থেকে যাব তুমি দেখছো অনেক বিয়ারা হয়ে গেছো বিমল শোনো আমি ভালোই ভালোই বলছি জায়গাটা ছেড়ে দাও না হলে কিন্তু তোমার বিপদ হয়ে যাবে হ্যাঁ আমাদের তো চেন ওই হ্যাঁ কয়েকদিন আগে গোপুর চাচার বাড়ি পড়লো তার এক গোয়ামির ফলে সে কথাটা ভুলে যাও না এখন তবে যাই হ্যাঁ কালকের মধ্যে বাড়িটি ছেড়ে দিও কেমন হ্যাঁ কুচু মানুষ দেখাবো রায় চৌধুরী কেন এসেছিল আমার সর্বনাশ হয়েছে গিন্নি ও ওরা বাড়ি ছাড়তে বলল গো এখন কি হবে তবে ওই রায় চৌধুরীরা লোক ভালো নয় যদি উল্টো পাল্টা কিছু করে বসে সেই চিন্তাই করছি গিন্নি দেখি কি করা যায় হয়তো কালকের মধ্যেই আমাদের গাঁ ছাড়তে হবে সন্ধে হয়ে গেল এখনো কোনো পাইপ পেয়ে তো কিচ্ছু এলো না তাহলে মনে হয় ওরা আর রাজা আসবে না যাই লোকটাকে ডেকে দেই একটু পরেই অন্ধকার নেমে আসবে রাতের অন্ধকারে তিনি গা থেকে পালিয়ে যেতে পারবেন এই যে আপনি শুনছেন তাড়াতাড়ি বেরিয়ে আসুন কি হয়েছে জমিদারের পাই কেছে নাকি না না ওরা আসেনি এদিকে সন্ধেও হয়ে এসেছে আপনি এখন চলে যেতে পারবেন আপনাকে কেউ দেখবে না হ্যাঁ হ্যাঁ আমাকে এক্ষুনি জঙ্গলে যেতে হবে এখানে থাকা মানে বিপদ করছে জঙ্গলে কেন ও আমার পরিচয়টা আপনাকে দেওয়া হয়নি আমি রামলাল ডাকাত লোকে আমাকে বলে উপকারী ডাকাত এ গায়ে এসেছিলাম এক কৃষকের উপকার করতে কিন্তু কৃষক সে যে খোদ জমিদার যে আমাকে ধরতে চাইবে তা বুঝতে পারিনি হ্যাঁ হ্যাঁ আমি আপনার কথা শুনেছি আপনি গরিবের উপকার করেন আর ধনী মহাজনদের শাস্তি দেন সবাই আপনাকে কথায় কথায় ধন্য করে নিজের সাধ্য মতো সবার উপকার করতে চেষ্টা করি আজকে আপনি জমিদারের পিয়াদার হাত থেকে আহা আমার জীবন বাঁচিয়েছেন বলুন আপনার কি উপকার করব আমাদের বাড়িঘর ছাড়ার জন্য রায় চৌধুরী হুকুম দিয়েছেন সে আমাদের ব্যবসা নিজে করে নিতে চায় দয়া করে ওর হাত থেকে আমাদের রক্ষা করুন তাহলে আপনার প্রতি আমি আজীবন কৃতজ্ঞ থাকব বেশ তো আজই রায় আমি উত্তরের জঙ্গলে নিয়ে যাব ও আর কোনোদিন আপনাদের বিরক্ত করবে না তা করলে আমাদের খুব ভালো হয় আমরা চাই উনি আমাদের সুখের সংসারে কাল না ডেকে আনুক বেশ তাই হবে আর একটা কথা যদি কোনো সাহায্য লাগে তবে উত্তরের জঙ্গলে যাবেন সেখানে গিয়ে সাতবার এই সংক্ষেপ ফু দিলেই আমি আসব বেশ বেশ এরপর থেকে কোনো প্রয়োজনে আপনার কাছেই যাব আমি এখন তবে আসি রায় নিয়ে কোনো ভয় পাবেন না কি রামলাল ডাকাতে এসেছিল আমাদের বাড়িতে হ্যাঁ গো সারাদিনই গাছের ফো করেছিল যাওয়ার আগে বলে গেছে ওই রায় চৌধুরীকে সাহায্যতা করবে আমাদের আর কোনো চিন্তা নেই গো আমারও কথা বিশ্বাস হচ্ছে না গিন্নি ওই রায় চৌধুরী বড় শেহানা লোক ওকে কিচ্ছু করতে পারবে না বিমল বিমল গরে আজ কে মানিক দাদা নাকি হ্যাঁ ভাই আমাকে তুই বাঁচাও কেন কি হয়েছে আপনাদের হ্যাঁ রায় চৌধুরীকে একদল লোক ধরে নিয়ে গেছে আমাকেও সাজে গেছে বলো বলো আমরা তোদের বাড়ির দিকে চোখ ধুলে প্রাণে মেরে পেলো বলো আমার বিশাল ওরা রামলা লাগাদের লোক সে কি এর মধ্যে চৌধুরী মশাইকে অপহরণ করেছে হ্যাঁ ভাই সেই জন্যই তোমার কাছে এলাম আমরা তোমাদের কোনো কিছুতে আর লোক করবো না তোমরা তোমাদের মতো শোখে সান্ধে সংসার করো কেবল একটি আপনার চৌধুরী মশাইকে ফির আনো তোমরা ছাড়া ওই ডাকাত কারো কথা শুনবে না সে আমি কোত্থেকে আনবো বলুন ডাকাত কোথায় তাকে নিয়ে গেছি কিছুই তো জানি না আমি সব বলে দিচ্ছি বাবু আপনি বাড়ি যান চান রায়চৌধুরী মশাই ঠিক সময়ে ফিরে আসবেন আমরা তাকে নিয়ে আসবো আর আপনার কথার বর খেলাপ হলেই তো বুঝেছেন এর চেয়ে বড় বিপদে পড়তে হবে আপনাকে না না আমি আর কোনো ভুল করব না কোনো কারোর সুখে সংসার ভাঙতে যাব না আজকে বুঝলাম বাপেরও বাবা যে যাক বাবা এত দিনে তবে বুঝতে পেরেছেন আপনারাও মনে রাখবেন আরেকজনের ক্ষতি করতে চাইলে রায় চৌধুরীর মতোই অবস্থা হবে তাই সময় থাকতে সাবধান হন হ্যাঁ তবে আমরা যাচ্ছি রায়চৌধুরীকে উদ্ধার করতে এমন মজার মজার গল্প দেখতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব